আসসালামু আলাইকুম, আমি Lahad Laptop Palace থেকে আজকে অ্যানাদার একটি ভিডিওতে আসছি। আমাদের দোকানের লোকেশন পরিবর্তন করা হয়েছে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে খুলনা জলিল টাওয়ারের তৃতীয় তলায় তিনশো চৌত্রিশ নম্বর দোকান, খুলনা জলিল টাওয়ারের ভিতরে তিনশো চৌত্রিশ নম্বর দোকান। দোকানের নাম Lahad Laptop Palace. সো আজকের আমাদের এখানে কি কি কালেকশন আছে সেগুলোর আজকে ডিসক্রিপশন দিব। প্রথমে এমএসআই এর একটি মডেল, এমএসআই এর এই ল্যাপটপটার চোদ্দ inch display, core i three ten জেনারেশনের একটি ল্যাপটপ, র্যাম পাবেন ফোর জিবি, একশো আঠাশ G B N V M E M dot two S S D পাবেন। ল্যাপটপটার দাম নিব মাত্র মাত্র ষোলো হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে একটি Hp ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু Hp রাইজেন সিরিজের একটি ল্যাপটপ, সব এখন এখন পর্যন্ত সব থেকে জনপ্রিয় একটি ল্যাপটপ, Hp এলিট বুক আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five pro ছিচল্লিশ পঞ্চাশ ইউ, ষোলো জিবি র্যাম, এটার সাথে কিন্তু দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D পাবেন। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে Hp প্রোবুক সেগমেন্টের একটি laptop, H P ProBook four four zero G eight Ryzen five এর five thousand series as a eleven জেনারেশনের একটি ল্যাপটপ। ল্যাপটপে র্যাম থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা থাকবে সেটা হচ্ছে Hp প্যাভিলিয়ন ফিফটিন। Hp সব থেকে দামি সিরিজ হচ্ছে Hp প্যাভিলিয়ন ফিফটিন, খুব ভালো একটি ল্যাপটপের মডেল। এটার কনফিগার হচ্ছে fifteen point six display F H D, আর এটা কোর I five এর টেন জেনারেশন, আট G B RAM, two fifty six S S D, fifteen point six display. ল্যাপটপটির দাম থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অফার মূল্য, সাথে কিন্তু Hp র জনপ্রিয় একটি ব্যাগ ফ্রি এর সাথে থাকবে। তারপরে বাংলাদেশের জাতীয় একটি ল্যাপটপ Hp এলিট বুক আটশো চল্লিশ G six core i five eight জেনারেশনের মডেল, আট G B RAM, two fifty six S S D. ল্যাপটপটির দাম থাকবে মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা, মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে আসুস ভিভোবুক সিরিজের গ্রাফিক্স কার্ড সহ একটি ল্যাপটপ, কোর I five এর টেন জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। ল্যাপটপটা fifteen point six F H D display পাবেন। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটি ল্যাপটপ দেখাবো। লেনোভো থিংকপ্যাড সিরিজের টি তেরো, আর ষোলো জিবি র্যাম পাবেন, আট জিবি গ্রাফিক্স পাবেন, কোর I five ten জেনারেশনের একটি মডেল। ল্যাপটপটিতে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। ল্যাপটপটার দাম পাবেন মাত্র তিরিশ হাজার টাকা। টেন জেনারেশনের ল্যাপটপ মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে Hp র ওয়ার্ক স্টেশনের একটি ল্যাপটপ, Hp র একটি ওয়ার্ক স্টেশন জেডবুক, জেডবুকের fourteen U G seven core i five ten জেনারেশনের একটি মডেল, ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে Hp র eight four zero G eight core i five eleven জেনারেশনের একটি ল্যাপটপ দেখাবো, ষোলো G B RAM, two fifty six sorry পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, আট জিবি গ্রাফিক্স পাবেন। যারা ফ্রিল্যান্সিং বা হেভি কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার দাম নিচ্ছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে Hp ফিফটিন সিক্স এর একটি laptop, H P Pavilion fifteen, Iris graphics পাবেন, ফোর জিবি র্যাম পাবেন, আট জিবি দুইশো পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, core i five eleven generation, একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে Hp র এলিট বুকের six four five G nine, Ryzen five এর ফাইভ থাউজেন্ড সিরিজের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটির দাম রাখবো মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের একটি laptop, i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, ডিসপ্লে পাবেন thirteen point three F H D display, touch display. এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি laptop, i three ten generation, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র বিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মডেল Hp এলিট বুক আটশো চল্লিশ G three, core i five six gen, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দাম নিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো লেনোভো ব্র্যান্ডের আইডিয়া প্যাডে four G B dedicated graphics card সহ ল্যাপটপ, লেনোভো আইডিয়া প্যাড, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ল্যাপটপটার দাম থাকবে মাত্র উনিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে H P ProBook four H P ProBook four four five G G four, core i seven core i seven seven generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন S S D, dedicated two G B dedicated graphics card দিয়ে পঁচিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশনের একটি ল্যাপটপ, আর ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দাম থাকছে মাত্র একত্রিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে Hp র এলিট বুক আটশো চল্লিশ জি ফাইভ, কোর I five এর এইট জেন, আট G B RAM, two fifty six S S D, মাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে Hp প্যাভিলিয়ন ফিফটিনে গোল্ডেন কালারের একটি laptop, four G B dedicated graphics card সহ, আট জিবি র্যাম, একশো আঠাশ S S D, one terabyte hard disk, দাম নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা। তারপরে একটা ল্যাপটপে দেখাবো, এটা হচ্ছে স্যামসাং এর একটি ল্যাপটপ। এটা কিন্তু যারা টাইপিং এর কাজ করেন তারা নিতে পারেন মাত্র চার হাজার টাকা। কোর I five এর থার্ড সেকেন্ড জেনারেশনের একটি laptop, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে রাইজেন ফাইভ এর ফাইভ চার হাজার সিরিজের একটি ল্যাপটপ, ফোর আট G B RAM, two fifty six S S D, দাম থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সো যারা ভিডিওটা দেখছেন, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকে। কাস্টমারের সুবিধার্থে এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই আমরা। আমাদের এখানে life time free service warranty পাবেন। কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করলে দুই বছরের ভিতরে যদি আমাদের কাছে ভালো অবস্থায় ফেরত দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা সেভেন্টি পার্সেন্ট টাকা ক্যাশ রিটার্ন করি। সো এছাড়াও আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, আমাদের কাছে আসলে দেখে শুনে বুঝে তারপরে আমাদের কাছে কিনতে পারেন। দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে, জলিল টাওয়ারেই তৃতীয় তলায় তিনশো চৌত্রিশ নম্বর দোকান। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।